আলটিমেটলি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ভেরি গুড কন্ডিশন, যেইভাবে আছে, আপনাকে কোনো কাজও করাতে হবে না। এই যে এগুলোকে বডির ক্রস বলে, এগুলো কিন্তু একবার নষ্ট হলে প্রকৃত অর্থে আর কখনোই ঠিক করা সম্ভব না পরিপূর্ণভাবে।
সুজন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শামীম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি শামীম ভাই,
আপনার আসলে গাড়ির কালেকশনগুলো দেখাতেও ভালো লাগে, কারণ Sujan ভাইয়ের কাছে যে গাড়িগুলো আছে কম গাড়ি রাখে, বাট একটু ফ্রেশ কন্ডিশনে গাড়ি উঠানোর ট্রাই করে সুজন ভাই।
thank you so much, thank you so much. মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে আমি সবচেয়ে বেশি ফোকাস করি হচ্ছে গাড়ির কন্ডিশন। মানে কোনো কাস্টমার এখানে ব্লাইন্ডলি গাড়ি কিনতে পারে যে আমার কাছে গাড়ি যদি পেয়ে থাকেন তাহলে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবেন গাড়ির কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই এবং মালিকও বিদেশে পলাতক না অথবা মালিক মারাও যায় নাই, অর্থাৎ ওনারশিপ ট্রান্সফারের কোনো জটিলতায় কোনো সুযোগ নাই আমার এখানে।
এই গাড়িটার আজকে কি গাড়ি দেখাচ্ছেন আমাদেরকে তাহলে?
এইটা হচ্ছে টয়োটা allion, মোস্ট ডিমান্ডেবল গাড়ি টয়োটা allion. এটা টু থাউজেন্ড টেনের এবং নিউ শেপ, যেটা টেনের মধ্যে কিন্তু ওল্ড শেপও হয়। এটা দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে থার্টি সেভেন, মিরপুর বিআরটিএ। এটা পুশ স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ভেরি গুড কন্ডিশনের।
এটা অকটেন ড্রিভেন গাড়ি ভাইয়া।
এইটা অকটেন ড্রিভেন এবং এখানে ওই যে সিএনজি কনভার্ট করা আছে অলরেডি।
আচ্ছা আমরা একটু দেখাই দিই, এটা স্টিয়ারিং উডেন এবং কি soft touch A C, push start. উডেনগুলো দেখেন একেবারে নিট অ্যান্ড ক্লিন আছে। গাড়িটা আপনার সিএনজি করা আছে, প্লাস সিলভার কালার একটা গাড়ি। এলো গাড়ির ব্যাকডালাটা খুলে দেখায় আপনাদেরকে, ষাট লিটার সিলিন্ডার সিএনজি আছে।
জি,
আমরা গাড়িটার ভাই কন্ডিশন কেমন, সামনে পিছনে গ্লাস যেমন,
এভরিথিং অরিজিনাল এবং গাড়িটার কোনো ওই আলটিমেটলি কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ভেরি গুড কন্ডিশন, যেইভাবে আছে, আপনাকে কোনো কাজও করাতে হবে না। ইভেন আপনার সিকিউরিটির জন্য যে বাম্পার থাকে ওই বাম্পারও কিন্তু ইনস্টল করা।
আর ফুল বডির ক্রস ভিউটা দেখেন,
এই যে এগুলোকে বডির ক্রস বলে, এগুলো কিন্তু একবার নষ্ট হলে প্রকৃত অর্থে আর কখনোই ঠিক করা সম্ভব না পরিপূর্ণভাবে, কোনো হিটিং ইস্যু নেই।
মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু না ভাই। এইখানে একটা স্পট আছে ছোট্ট,
এইখানে এটা কালার অরিজিনাল, এর জন্য আমরা এটাতে টাচ করি নাই, এটা যেভাবে অরিজিনাল আছে ওইভাবে রেখে দিয়েছি।
এই পাশের ডোরের কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা কিন্তু সফট টাচ এসি, সুন্দর ডিভিডি প্লেয়ারও ইনস্টল করা আছে। আর এটা টায়ারের কন্ডিশন দু হাজার দশ মডেলের নিউ শেপের একটা গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে। এলো গাড়ির ইঞ্জিন রুমের কন্ডিশন, ভিভিটিআই ইঞ্জিন প্লাস ওই দেখা যাচ্ছে C V T gear, engine gear A C suspension,
C V T gear, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, মার্সেল থেকে শুরু করে all all original, headlight টেডলাইট কোনো কিছু ভাঙা ফাটা জোড়াতালি নাথিং, সব original,
engine A C gear সাসপেনশনের condition কেমন ভাই?
very good very good. এবং এই ইভেন not only that, এই যে হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একটু বনাটা লাগিয়ে দিই। দু হাজার দশ মডেলের একটা allion গাড়ি। সো allion গাড়ি আপনারা জানেন, এই গাড়ির বিষয়ে আসলে বেশি কিছু বলতেও নয়, আমাদের দেশের খুবই জনপ্রিয় একটা গাড়ি, সবাই পরিচিত আছেন এই গাড়ির সাথে।
দশের গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরোতে।
রাইট।
প্রাইসটা কেমন চাচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস চাচ্ছি, আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একুশ লাখ টাকা, আজকে আমরা এটা বেস্ট অফারে দিচ্ছি বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার দশের allion আস্কিং প্রাইস।
এবং আমাদের কাছে শামীম ভাই দুই হাজার আটের allion, নয়ের মডেলের allion, এগারো allion সবই আছে, বাট আজকে তো আর সব গাড়ি একসাথে দেখানো পসিবল হচ্ছে না, এটা একটা বেস্ট কালেকশন দেখালাম।
ভালো থাকবেন সুজন ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
Thank you so much. আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানা মোড়ে যে অ্যাপেক্সের শোরুম আছে, এই অ্যাপেক্সের শোরুম ঘেঁষা গলিতে ঢুকলেই প্রথমে যে গাড়ির শোরুম, এটা হচ্ছে আমাদের ফেথ ভেহিকেল সলিউশন।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।